নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আজকে আবার একটা নতুন নোটের কালেকশন নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ ট্রাক্টর চিহ্ন, পাঁচ টাকার নোটের কালেকশনগুলো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো পুরনো যে পাঁচ টাকার নোট ছিল সেই নোটের কালেকশন। এটা অনেকটাই পুরনো, আর তারপরে এটা এখনো মোটামুটি দেখতে পাওয়া যায়। এই তো এই নোটের কালেকশনগুলো আর কি আমার কাছে আছে। তো তার মধ্যে কথা হচ্ছে এইগুলো নোটের কালেকশান নাকি, এই যে পাঁচ টাকা যে নোটের কালেকশান, এগুলো নাকি প্রচুর মূল্যে খুব চড়া দামে বাজারে বিক্রি করা হয় আর কি, যারা বিক্রি করে থাকে তো অনেক চড়া দামে বিক্রি করে। তো কীরকম মূল্য, কোন নোটের কীরকম দাম, তো সেটাই বিস্তারিত নিয়ে আজকে আসলাম তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে। সবটা আজকে বলে দেবো তোমাদের যে এই নোটের কোন নোটের কীরকম মূল্য হতে পারে। এই সমস্ত নোটগুলো, এই যে এই সমস্ত নোটের কিন্তু নাম্বার অনুযায়ী খুব মূল্য হয়। এই নোটগুলো যদি মূল্য মানে নাম্বার যদি থাকতো seven eight six eight eight six এরকম টাইপের নাম্বার থাকলে কিন্তু নোটের ভ্যালু কিন্তু খুব পরিমাণ আছে। কিন্তু অনেকে বলে বাজারে যে দু লাখ চার লাখ টাকা নাকি এক একটা নোটের মূল্য আছে, কিন্তু সেরকমটা কিছুই না। কিছু কিছু ইউএনসি কারেন্সিতে যেগুলো মানে খুব মূল্যবান, খুব ব্যবহার হয়নি, সেই সমস্ত নোটগুলো মূল্য আছে। তো আরেকটা জিনিস হচ্ছে যে ত্রুটিযুক্ত নোট, মানে কিছু কিছু নোটে দেখা যায় না ত্রুটি থাকে, মানে ছাপানোতে ভুল হয়, কোনো জায়গায় কালিটা একটু বেশি পড়ে যায় কিংবা একটু কম পড়ে যায়, সেই সমস্ত নোটেরও কিন্তু খুব মূল্য। সেই সমস্ত নোটও কিন্তু এখন কালেকশন করছে যারা, তারা কিন্তু তাদের কালেকশানে রেখে থাকে। তারপর সেকেন্ড কারণ হচ্ছে যে অমিতাভ ঘোষের সাইন করা, অমিতাভ ঘোষের সাইন করা নোটের কিন্তু মূল্য খুব। অমিতাভ ঘোষের সাইন করা নোটের মূল্য কেন খুব? কারণ তিনি হচ্ছেন গভর্নর ছিলেন, গভর্নর ছিলেন কুড়ি দিনের জন্য, মাত্র কুড়ি দিনের জন্য ছিলেন গভর্নর। এই কারণে কিন্তু তার সাইন করা নোটের মূল্য কিন্তু খুব ভ্যালু, কারণ যেহেতু তিনি খুব অল্প দিনের জন্যই গভর্নর ছিলেন, এই কারণেই তার নোটের মানে সাইনটার খুব মূল্য, নোটটারও খুব ভ্যালু হয়ে গেছে। যারা কারেন্সিতে রাখে তাদের কালেকশানের ভিতর, তো তারা খুব মূল্য দেয় সেই নোটটার। তো এই সমস্ত নোটগুলোর কিন্তু আর কি মূল্য পাওয়া যায়, তাও সেরকম যেভাবে বলে যে চার পাঁচ লাখ টাকা দাম, সেরকমটা কিছুই না, হয়তো হাজার দশেক, দশ হাজার, কুড়ি হাজার এরকম হয়তো দামে বিক্রি কর মানে পাওয়া যায়।
আর যে নোটগুলো বান্ডিল হিসাবে থাকে, দেখো না কিছু কিছু নোট অনেকে পুরো বান্ডিল হিসাবে কালেকশন করে, পুরো বান্ডিলটা যখন নোটে তোমার কাছে থাকবে তখন যে নোট মানে সেই নোটগুলো তো নিশ্চয়ই ব্যবহার করা হবে না, সেই সমস্ত নোটের কালেকশন কিন্তু খুব মূল্যবান। তো সেই জন্য যারা কালেকশানে রাখে তারা কিন্তু নোটের বান্ডিলটা অনেকে রাখার চেষ্টা করে। এই যে এই নোটটা যেরকম এখানে আগে যেহেতু পিন মারা হতো টাকা নোটে, সেই কারণে এই নোটটা কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। এগুলো এতটাই পুরনো নোট যে এখানে সেই পিনের দাগে জং ধরে নোটটা নষ্ট হয়ে গেছে। আর আনইউজ নোট মানে যে নোটগুলো একদম ইউজ হয়নি সেই নোটগুলোর কিন্তু খুব ভ্যালু, যেহেতু কম ব্যবহার হয়েছে তাই আনইউজ নোটগুলো খুব ভ্যালুয়েবল বাজারে। আর একটা নোট হচ্ছে, সেই নোটটা হচ্ছে এস জগন্নাথের উনিশশো পঁচাত্তরের যে নোটটা, সেই নোটটারও কিন্তু এই পাঁচ টাকার নোটের কিন্তু খুব মূল্য। তাই সব নোটেরই যে এক এক গাদার দাম হবে সেটা কিন্তু না, কিছু কিছু নোটের মূল্য কিন্তু বেশি হবে। তাই হিসাব করে জেনে বুঝে যার কাছে এই নোট বিক্রি করবেন খুব দেখে শুনে তারপরে নোট বিক্রি করবেন। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন।